এ লেখো, এটা এল হইছে।
এই যাচ্ছিস তো, এই এই যাচ্ছি, এই এই যাচ্ছি, এই এই যাচ্ছি দাতো আপুয়ে।
দেখেন এ লেখছে, কোনো কথা।
দাও।
এখানে লেখো, এখানে সুন্দর করে বসে বসে লেখো। এমনি একটা দাগ দাও।
এমনি একটা দাগ দিছি।
এমনি দাগ দাও।
এমনি দাগ দিছি।
তারপর এমনি একটা দাগ দাও।
এমনি একটা দাগ দিছি।
আর একটা দাগ দাও।
একটা দাগ দিছি।
ই হয়ে গেছে, ই। ই।
ই হয়নি, এই যে মানুষ বানাই বেশি।
ফাতেহা পড়াশোনা করতেছে না?
পড়াশোনা করতেছি না, দেখতাছিস।
লিখতেছে ফাতেহা।
আর আর শোনো শোনো আপুরা আছে, আমার বাসায় আসবেন, সাথে সাথে আমার বাসায় আর আসবেন দেখতে না তো সবাই দম পাবেন।
ফাতেহার বাসায় সবাই আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
লেখো এ, লেখো এ ওয়ান লেখো, একটা দাগ দাও।
ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান। এই যে
লেখো লেখো, নিচে লেখো লেখো।
আমু দুর্বা কিন্তু ফাটি সব ফাট ফাটে ফাটে বুঝতেছি না কি দেখবো। ডালা পাতা বালির সাথে ইয়াটি দেখতো।
কি লিখতেছ?
আমি দেখতেছি এই যে দিস না, এই দেখি দেখতো।
ছোট বোনে ঘুমাইছে।
ওয়ান দেখছি এই যে।
আচ্ছা এই পাশে আসো।
এ পাশে অনেক সম্ভব।
এনে লেখো, এনে সুন্দর লাগছে, লেখো।
হ্যালো বন্ধুরা, আসসালাম। না তো আমার তো ছোট্ট শিশু একটা পেন্সিল বক্স।
বক্সটা দেখাও।
হ্যাঁ,
বক্সটা দেখাও।
পেন্সিল বক্স আছে।
বক্সটা এইভাবে দেখাও।
না না, এইভাবে দেখা, এইভাবে এই সুন্দর। তারপরে দুইটা আমার পেন্সিল আছে, আমি দিতি। আমি সব আমি মসি না, এটা একটা এটাতে
রাবার,
এটা ডাবল, এটাতে এদিদার, আর এটা আমার বই টাটা।
ইরেজার, খাতা।
এটা আমার বাবা বাড়ায় বেড দিছিল না, এটা তো ছিল।
লেখো, কথা না বলে লেখো।
আসো।
তো বাচ্চারা সবাই পড়াশোনা করতে বসে যাও, ঠিক আছে?
হ্যাঁ, সত্যি চালু হয়ে যাবে,
হ্যাঁ, বেশি মোবাইল দেখা যায় না, না গো? কি করতে হবে?
দেখতে হবে।
কি দেখতে হবে?
এই
MD Shaon, hi, hello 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 বলো
hello hello হ্যালো আপু,
মামা, বলো।
মামা,
আমি লেখাপড়া করতেছি মামা।
এই এমনি তো ফাটা আছে।
লেখো। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ, ফাতিহা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। এটা
এইসব বড় পেন্সিল আছে, এই দেখ বড় পেন্সিল, রাবার, একটা এই জিনিসটা এসব। আমার একটা পেন্সিল বক্স দিতে দাও, আমার তাতে আছে।
এই যে ফাতিহার পেন্সিল বক্স, ঠিক আছে? এটা 150 টাকা দিয়ে কিনছে ফাতিহা।
এইবার তো সবাই এই পেন্সিল বক্সটা নিয়েছে, আমার পেন্সিল দেখো ভালো নিচে দেখো।
নিচে রেখে দেখামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
এই যে, তো গাইস দেখা যাক ফাতিহা কি লেখে।
এই পেন্সিল আছে।
লেখো যে ফাতিহা কি লেখে, লেখো। ডান হাতে লিখতে হয় আম্মু,
One the C one. Hello বন্ধুরা, আমি যাচ্ছি দেখেন ডাবাল একটা পেন্সিল, দুটো পেন্সিল সাথে এই দেখেন আমার পেন্সিল বক্সটা দেখেন, পেন্সিল বক্স দেখছেন তো? পেন্সিল বক্সটা দেখছো? আসছে তো? তো মামা আসে, আর আমি বাবার বাসায় ছিল, ভিডিও তুলতে পারিনি। আমি ভিডিও তুলতে পারিনি, নানু বাসা আসবো, তারপরে তোমার দেখাবো নি। ভাতে সুন্দর সুন্দর আপুরা আছে, আর দায়িত্ব তুলবে, টমেটো তুলবে, তীরের দায়িত্ব হবে, টমেটো তুলবেন। টাটা।
শেয়ার করতে হবে।
সেল তুলতে হবে। টাটা
না, টাটা না, লেখো আর কিছু লেখা দেখাও, কিছু একটা লেখো।
টাটা। আসো আসো মা, আমি ওটা তেমনি তোলে, এটা এটা এটা
কোনটা? এটা মোছার জন্য খুলতে হয়, তুমি জানো?
তেমনি তোলে এটা।
মানে এক হাতে তো ফোন আছে, আমি পরে খুলে দিব। হ্যাঁ,
আচ্ছা মা, একটা আচ্ছা মা, আমার
আচ্ছা লেখো, কিছু লেখো। আচ্ছা একটা কবিতা শোনাও সবাইকে, বলো।
আচ্ছা কবিতা শুনতে দাঁড়াও।
আতা গাছেরটা বলো তো, বলো।
আচ্ছা, আটা দাসি তুতা পাখি ডালিম দাসে মা, এত দাসি টুটু পাতা ডালিম দাসে মো,
সুন্দরভাবে বলো,
আমি
তাই তাই বলো,
তাই তো না না, আমি আমার তত্ত্ব কিছু আছে না না, আমার অনেক টমেটো গেছিল, বারে তোমার বসছে।
বলো বলো। হ্যালো সবাই হাই করো, সাবস্ক্রাইব করে দাও। ফাতেহা পড়াশোনা করতেছে। ফাতেহা কিছু লেখো,
পড়াশোনা করতেছি না, দেখতাছি
কি করতেছো?
দেখতাছি।
লেখতেছো?
হ্যাঁ, না না না, পথেতে বলবো।
পড়াশোনা করতেছো না? হ্যালো,
হ্যালো, এটা তো আমি শুদ্ধ তো 150 পান্নার মতন তাতে আছি,
পান্ডার মতন তাকায় আছো কেন?
তাই না? আবার তো দেখতাছি। হ্যাঁ হ্যালো, আমি চিকেন পুষি দাল দেখতেছি।
আচ্ছা, যারা নতুন আছো আমাদের ইউটিউব চ্যানেলে, তো তারা হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন, আমাদের যে যে ভিডিওগুলো, আমাদের যে কোনো ভিডিও ব্লগগুলোও কিন্তু আসে, তো দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে।
শিলা বাতাতে দিদি দিদি দৌড়াইছে, বাতা ভিডিও তুলতে পারিনি। হাতে একটা কিছু দিবা, তাও দেখাচ্ছি।
না আম্মু কিছু দেখতে হবে না, তুমি লেখো।
দেখো ফুল তোলো, এনেতে একটা হলুদ ফুল এইসব ডালু কিটে আছে, এই দেখছো এইসব দিল আমার তাদের দাঁতে। আমি স্কুলে যাই না, কালকে স্কুলে আসে মামা দৌড়াই পড়ছে, তো ভিডিও তুলতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, মামার জ্বর আসছে যেন ভিডিও করতে পারোনি। কোথায় গেছিলা কালকে? ফাতিহা এত কথা শুনতে চায় না, তুমি লিখতে বসবা?
আপু দিছে তুমি,
কে? ছি, পচা কথা বলে। লিখতে বসো, নাও পেন্সিল নাও।
আমি দেখতে পারতেছি না, আমি দেখতেছি। আমার এই পেন্সিলটা দেখাও তালাটা। আমার এত এত তাড়াতাড়ি আসে কেন? কোনটা? আমার এনে দাঁত না, আবার তো ষোলো হয়। হাতে সাইড করবেন তুমি তোমার আমার ভিডিও তোমার সাই হবে। আবার দেখো আমি এই যে এই পেন্সিল এইসব দাঁতে দাঁতে এটা দাঁত পেন্সিল।
তো সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পাতা টাটা দাও।
টাটা।